ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما. সম্মানিত সুধীমণ্ডলী, প্রশংসা গুণগান সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আসমান, জমিন, পাহাড়, পর্বত সবকিছুকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে পৃথিবীতে চলার জন্য যা কিছু দরকার বরং তার চেয়ে অতিরিক্ত আমাদেরকে দিয়েছেন। তারপরে আমাদের কল্যাণের দিশারি, আমাদের সরল পথের দিশারি, আমাদের জান্নাতের দিশারি, জাহান্নাম থেকে সতর্ককারী আমাদের সকলের প্রাণ প্রিয় নবী, নবী করিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার উপরে অসংখ্য শান্তি ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতিগণ, আজকে আমি একটি চমৎকার বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে প্রকৃত মুসলিম কে, শরীয়তের আলোকে মুসলিম কে। আমরা সকলেই মুসলিম, নিজেকে মুসলিম দাবি করি, কিন্তু আসলে কি আমরা সেই ইসলামের কোরআন ও হাদিসের সংজ্ঞায় যাকে মুসলিম বলা হয় সেই মুসলিমের আওতায় আসতে পেরেছি? আমরা কি সেই রকম মুসলিম হতে পেরেছি? সেই বিষয়টির একটি ঝলক আপনাদের সামনে তুলে ধরব, কারণ এটি প্রশস্ত বিষয়। এই বিষয়কে কোনো এক খুতবায়, দুই খুতবায় শেষ করা সম্ভব নয়, তবে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতিগণ, মুসলিম আপনারা এর পূর্বের খুতবায় শুনেছিলেন যে ইসলাম কাকে বলে। সেই ইসলাম থেকেই হয়তো কিছুটা অনুভব করেছেন যে মুসলিম কে হতে পারে, মুসলিম কাকে বলা যেতে পারে, মুসলিম মানুষ কখন হবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা একটি আয়াতে খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন। সেই আয়াতটিকে যদি আমরা বুঝতে পারি তাহলে খুব সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। সূরা আনআমের 162 থেকে 163 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন যে হে নবী, আপনি বলে দিন, ইন্না সালাতি, যে আমার নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আর আমার জীবন, ওয়া মামাতি আর আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সেই আল্লাহর জন্য যিনি আলামিন, সমস্ত জাহানের রব, সমস্ত জাহানের প্রতিপালক, লা শারীকা লাহ, তার কোনো শরীক পার্টনার নেই, ওয়া বিযালিকা উমিরতু, আর এরই আমি আদিষ্ট হয়েছি, ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আর আমি সর্বপ্রথম মুসলিম। সম্মানিত উপস্থিতিগণ, এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন যে প্রকৃত মুসলিম তার নামাজ, তার কুরবানি, তার জীবন, তার মরণ সবকিছু আল্লাহ তাআলার জন্য হবে। আপনি আপনার এই জীবন আল্লাহর জন্য হওয়া এর মানে কি, এর অর্থ কি? অর্থাৎ আপনি জীবনে যা কাজ করবেন, জীবনে যা কিছু পদক্ষেপ নেবেন, সেটা আল্লাহ তাবারক ওয়া তাআলার শরীয়ত অনুযায়ী হবে। আপনি যা কিছু করবেন, যেই করেন না কেন, আল্লাহ আপনাকে এই দুনিয়াতে ছেড়ে দিয়েছে, কিন্তু আপনার প্রতিটি কাজ, আপনার প্রতিটি মুহূর্ত, আপনার প্রতিটি দিন, আপনার প্রতিটি সপ্তাহ, প্রতিটি বছর, আপনার পুরো জীবনটাই আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য হবে। তথা আপনি আল্লাহর শরীয়ত অনুযায়ী তিনি যে আমাদেরকে জীবন বিধান দিয়েছেন সেই অনুযায়ী জীবন যাপন করতে হবে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার জন্য আমাদের সকলের জীবন। আল্লাহ তাআলা সেই কথাই ঘোষণা করতে বললেন যে আপনি ঘোষণা করে দিন যে আমার জীবন, আমার মরণ, অর্থাৎ আমার জীবিত থাকা, আমার মরে যাওয়া, এটা আল্লাহ তাআলার জন্য হবে। এটাই হচ্ছে। তারপরে শেষ আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন যে হে নবী আপনি বলুন, ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, যে আমি সর্বপ্রথম মুসলিমদের অন্তর্ভুক্ত। তথা আল্লাহর নবী তিনি তার জীবন, তিনার কুরবানি, তিনার নামাজ, তিনার মরণ সবকিছু আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য ছিল।
আর এটাই হতে হবে। আমি আপনি জীবন আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু এই জীবনটি আমানত, এই জীবনটি আমরা নিজের ইচ্ছায় এটাকে কাটিয়ে দিতে পারি না। এই জীবনের পিছনে একটি লাগাম রয়েছে, সেটা হচ্ছে শরীয়ত, সেটা হচ্ছে কোরআন, সেটা হচ্ছে হাদিস। আমি আমাদের সকলকে সেই কোরআন হাদিস অনুযায়ী জীবন যাপন করতে হবে, আর সেটাই হচ্ছে প্রকৃত মুসলিমের পরিচয়। সম্মানিত উপস্থিতিগণ, আমি আপনি অতক্ষণ পর্যন্ত প্রকৃত মুসলিম হতে পারি না যতক্ষণ পর্যন্ত আমাদের মাঝে চারটি বিষয় না আসবে। ভালো করে শুনুন এবং নিজের দিকে তাকাবেন, নিজের আত্মাকে প্রশ্ন করবেন, আমার মধ্যে কি চারটি জিনিস রয়েছে? কারণ আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজান মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। সূরা নিসা 65 নম্বর আয়াত দেখবেন, পেয়ে যাবেন। আল্লাহ তাআলা তিনি তার নিজের কসম খেয়ে বলছেন যে তোমার রবের কসম, তোমার প্রতিপালকের কসম, লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা, তারা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনাকে তথা নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিচারক হিসাবে গ্রহণ করে নেবে। সর্বসিদ্ধান্ত চূড়ান্ত নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই হবে, তার কথাই আমাদের জীবনের শেষ সিদ্ধান্ত হবে। যদি এইভাবে আমরা আল্লাহ নবীকে মেনে নিতে পারি, এইভাবে আমরা নিজের জায়গায় নিজের অন্তরে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জায়গা দিয়ে থাকি, তাহলে মুসলিমের, আপনি যে মুসলিম হয়েছেন তার একটি বিষয় পাওয়া যাবে, লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যে তারা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তারা নিজের বিবাদিত বিষয়ে, যে বিষয়ে মতভেদ হয়েছে, যে বিষয়ে মানুষের সাথে কথা হয়েছে, সেই বিষয়ে রাসূলকে বিচারক হিসেবে মেনে না নেবে, যতক্ষণ পর্যন্ত এই বিষয়টি না আসবে ততক্ষণ পর্যন্ত তারা মুমিন হতে পারবে না। সম্মানিত উপস্থিতিগণ, তারপরে দ্বিতীয় বিষয় হচ্ছে সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজান শুধু রাসূলকে বিচারক হিসাবে মেনে নেওয়াই যথেষ্ট নয়, বরং তাকে মেনে নেওয়ার পরে হৃদয়ে দ্বিধা, সংকোচ, অসন্তুষ্ট ভাব যেন না থাকে, সন্তুষ্ট চিত্তে গ্রহণ করতে হবে, খুশির সাথে, আনন্দের সাথে যে আমি নবীকে শেষ বিচারক হিসাবে মেনেছি, আমি নবীর কথাকেই শেষ সিদ্ধান্ত মনে করি, কারণ এতে আমার কল্যাণ আছে, এতে আমার মঙ্গল রয়েছে, এতে আমার সফলতা রয়েছে, এতে আমার যেটা স্থায়ী ঠিকানা সেই জান্নাত রয়েছে। এই ভাব নিয়ে আপনাকে রাসূলকে বিচারক হিসাবে মেনে নিতে হবে। যদি আপনি এটা মনে করেন যে না, আমি মুসলিম সমাজে আছি, আমার বাপ দাদা মুসলিম, আমার প্রতিবেশী মুসলিম, আমার বড় সন্তান মুসলিম, যদি আমি এই সিদ্ধান্ত না মানি তাহলে হয়তো আমাকে সমাজ থেকে বের করে দিবে, আর এই চিন্তাধারায় যদি আপনি এটাকে গ্রহণ করেন তাহলে আপনি মুসলিম হতে পারেন। এটাকে আপনাকে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করতে হবে। তৃতীয় বিষয় হচ্ছে যে আপনাকে পুরোপুরি গ্রহণ করতে হবে, ওয়া ইউসাল্লিমু তাসলিমা, পুরোপুরি গ্রহণ করতে হবে। এরকমটা বিষয় নয় যে আপনি সুবিধা অনুযায়ী যেটা আপনার সুবিধায় আসছে সেটাকে আপনি গ্রহণ করে নিলেন, আর যেটা আপনার সুবিধায় আসে না সেটাকে আপনি ছেড়ে দিলেন। এটা মুসলিমের পরিচয় হতে পারে না, এটা কোনো মুমিনের পরিচয় হতে পারে না। আপনি প্রকৃত যদি মুসলিম হয়ে থাকতে পারেন, আপনার জন্য এতটাই যথেষ্ট যে এটা রাসূল বলেছেন, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন। যদিও সেটা করতে গিয়ে আপনার বিরুদ্ধে আপনার সমাজ যায়, আপনার পরিবার যায়, আপনার আত্মীয় স্বজন যায়, সেখানে আপনি এই হকের উপরে অনড় থাকবেন। সম্মানিত উপস্থিতিগণ, তাহলে প্রকৃত মুসলিম হতে হবে, তাহলেই সেই মুসলিম ইসলামকে অনুসরণ করে যে আপনি মুসলিম হয়েছেন আর তার ভিত্তিতে যে জান্নাত রয়েছে সেই জান্নাতের আপনি উপযুক্ত হতে পারবেন। তাহলে তিনটি বিষয় আপনাদেরকে বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিচারক হিসাবে মেনে নেওয়া, এটা শুনতে সহজ এবং বলতেও সহজ, কিন্তু অনেক সময় পাহাড় সমতুল্য হয়ে যায়। অনেক সময় আপনার কর্ণে এমন আওয়াজ আসতে পারে, অনেক সময় আপনার সামনে এমন কথা আসতে পারে যেটা নবীর কথা, যেটা কোরআনের কথা, কিন্তু সেই কথার উপরে আপনার সমাজ নেই, সেই কথার উপরে আপনার পরিবার নেই, সেই কথার উপরে আমল করতে গেলে আপনাকে বহুমুখী বিপদের সম্মুখীন হতে পারে। সেই সময় আসল আপনি কিসের পরিচয় দিবেন সেটা আসল দেখার বিষয়।
সেখানে আপনার প্রকৃত পরিচয় রয়েছে। সাহাবায়ে কেরামকে দেখুন, তাদের সামনে যখন ইসলাম উপস্থাপন করা হয়, তাদের সামনে যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রদত্ত দ্বীনকে উপস্থাপন করা হয়, সেই দ্বীনকে বাস্তবায়ন করতে গিয়ে পরিবার ছাড়তে হয়েছে, জন্মভূমি ছাড়তে হয়েছে, আত্মীয় স্বজন ছাড়তে হয়েছে, নিজের এলাকা সবকিছু ছাড়তে হয়েছে। তাও তিনারা সেটাকে সহজে আনন্দে বরণ করে নিয়েছে, কারণ তিনারা জানতেন এতে আমার যেটা স্থায়ী কল্যাণ সেটা নিহিত রয়েছে। সম্মানিত উপস্থিতিগণ, তাহলে প্রকৃত মুসলিম হওয়া হতে হবে। আর এটা আমাদের মুহূর্তে মুহূর্তে পরীক্ষার সম্মুখীন হতে হয়। সেই পরীক্ষায় আপনি যদি সেই দূরদর্শিতা রাখেন, সেই বুদ্ধি আপনার মধ্যে থাকে, সুবুদ্ধি থাকে, তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন। অনেক সময় আমরা কিছুই মনে করি না, সামান্য কথা বলে আমরা সেটাকে উপেক্ষা করি, কিন্তু না, সেখানে হয়তো আমাদের পরীক্ষা থাকে। সম্মানিত উপস্থিতিগণ, এটা হচ্ছে প্রকৃত মুসলিম, যা আপনার মনের অবস্থা, আপনি কাকে প্রাধান্য দিবেন সেটা একটা দিক। আর আরেকটা দিক হচ্ছে যে আপনার বাস্তব জীবন কেমন হবে, একজন প্রকৃত মুসলিমের জীবন কেমন হবে সেটা ভালো করে শুনুন। যে অনেক মুসলিম আছে যারা নিজেকে মুসলিম বলে দাবি করে, অথচ এই জিহ্বা দ্বারা অনেক মুসলিমকে দুঃখ দেয়, কষ্ট দেয়, ব্যথিত করে। এই জিহ্বা দ্বারা অনেকের সম্মান হানি করে, এই জিহ্বার দ্বারা কাউকে ছোট করে, এই জিহ্বার দ্বারা কাউকে, কারো জমিনকে সংকীর্ণ করে দেয়। আল্লাহর প্রশস্ত জমিন যেটা, সেটা কোনো ব্যক্তির ভাষার মাধ্যমে তার জমিন সংকীর্ণ হয়ে যায়, তার বসবাস করা সংকীর্ণ হয়ে যায়। কখনো এটা ভাবি না যে এটা দ্বারা কত আমি পাপ অর্জন করছি, এটা দ্বারা আমার সেই পরকাল কত ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা কখনো ভাবি না। সম্মানিত উপস্থিতিগণ, আপনাদেরকে বলি, নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকৃত মুসলিমের পরিচয় দিতে গিয়ে বলছেন, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হয় যে হে আল্লাহর রাসূল, আইয়ুল ইসলাম খায়রুন, যে সবচেয়ে উত্তম ইসলাম কি, সবচেয়ে উত্তম ইসলাম কি? নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্টভাবে সূর্যের আলো নেই, যে কথাকে বুঝতে গিয়ে কোনো অনুপরিমাণ যে বোধ সম্পূর্ণ রাখে তারও এখানে অসুবিধা হবে না। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, যে প্রকৃত মুসলিম ওই ব্যক্তি যে ব্যক্তির হাত ও জিহ্বা দ্বারা অন্য মুসলিম কষ্ট পায়নি। আল্লাহু আকবার। কি ইসলাম, কি ইসলামের চমৎকার দিশা, যে কি ইসলামের চমৎকার বিধান, যে একজন মুসলিমের দ্বারা অন্য মুসলিম ক্ষতিগ্রস্ত হতে পারে না, তার জিহ্বা দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে না, তার হাত দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে না, তো তার দাপট, তার শক্তি, তার বংশ দ্বারা কি করে ক্ষতিগ্রস্ত হয়?
সম্মানিত উপস্থিতিগণ, আছে আমরা নিজেকে এই পাল্লা, এই দাড়ি পাল্লায় ওজন করে দেখি যে নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাড়ি পাল্লা দিয়েছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, যে প্রকৃত মুসলিম সেই ব্যক্তি যে যার জিহ্বা ও হাত দ্বারা অন্য মুসলিম মুক্ত থাকে, সেটার আওতায় আসতে পেরেছি। আমাদের জিহ্বা দ্বারা কেউ তো কষ্ট পায় না, আমাদের ভাষা দ্বারা কেউ তো কষ্ট পায় না, আমাদের হাত দ্বারা কেউ কষ্ট তো পায় না, আমাদের দাপট শক্তি নেতৃত্ব দ্বারা তো কেউ কষ্ট পায় না। যদি কষ্ট পেয়ে থাকে তাহলে নবীর ভাষ্য অনুযায়ী আমরা সেই মুসলিমের আওতায় আসতে পারিনি। সম্মানিত উপস্থিতিগণ, ফলে আমাদেরকে ভাবতে হবে, দেখতে হবে, নিজের আত্মাকে প্রশ্ন করতে হবে, ইসলামের সামনে নত হতে হবে। যদি আমার হাত দ্বারা, যদি আমার ভাষা দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকে, পূর্বে যা হয়েছে হয়েছে, সেটা থেকে ফিরে আসতে হবে। সম্মানিত উপস্থিতিগণ, এই জিহ্বা কত আমাদের জন্য ভয়ঙ্কর, এই জিহ্বা কত আমাদের সেই হালাক ধ্বংসের পথে নিয়ে যায়। একটি হাদিস আপনাদেরকে বলবো, তার আগে আরেকটি হাদিস বলি যে একজন মমিন কি কাকে বলে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো স্পষ্ট ভাষায় বলছেন, লাইসাল মুমিন বিত্তান ওয়ালাল লাআন ওয়ালাল ফাহিশ ওয়ালাল বাদি। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চমৎকার বাণী যে একজন মুমিন সে হতে পারে না যে কারো দোষারোপকারী হয়, যে কারো উপরে ভরসা না দেয়, সে মুমিন হতে পারে না। যে কারো উপরে লানত বর্ষণ করে সে মুমিন হতে পারে না। যে কাউকে দোষারোপ করে সে মুমিন হতে পারে না। যে অশ্লীল কাজ করে, যে শরীয়ত বিরোধী কাজ করে সে মুমিন হতে পারে না। যার ভাষা কটু হয়, যার ভাষা দ্বারা অন্যরা দুঃখ পায়। আপনি এই হাদিসকে কি করে উপেক্ষা করে যাবেন? আল্লাহ নবীর হাদিস হচ্ছে, লাইসাল মুমিন বিত্তানি ওয়ালাল লাআনি ওয়ালাল ফাহিশি ওয়ালাল বাযী, যে সেই মুমিন হবে না যে দোষারোপকারী হবে, যে অভিশপ্তকারী হবে, যে অশ্লীলতা করবে, আর যে ভাষা দ্বারা অন্য মানুষকে দুঃখ দিবে। যুব সমাজকে বিশেষভাবে বলবো, হে যুব সমাজ, তুমি এই হাদিসকে সামনে রাখো, নিজের আত্মাকে প্রশ্ন করো যে আজকে তুমি অশ্লীল কাজ করছো, সেই মোবাইল ইন্টারনেট দ্বারা সেই অশ্লীল কাজে জড়িয়ে আছো, এই হাদিসের আওতায় নিজেকে তুমি মাপো, দেখো যে তুমি কি মুসলিমের মধ্যে আছো।
তুমি কি মুসলিমের মধ্যে আছো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো বলছেন যে একজন মুমিন, একজন মুসলিম সে অশ্লীলতাকারী হতে পারে না, সে অশ্লীল কাজ করতে পারে না, বেহায়াপনা করতে পারে না। কিন্তু আমাদের সমাজে, মুসলিম সমাজে বিশেষ করে আমাদের যুব সমাজকে দেখলে আমাদের মাথা হেঁট হয়ে যায়, মাথা নত হয়ে যায় লজ্জায়। যে যুবককে দেখে পূর্বে একটা সময় ছিল, সেই যুবককে দেখে মানুষ বলেছিল যে এরা কোন ধর্মকে অনুসরণ করে, নিশ্চয় এরা ইসলাম ধর্মকে অনুসরণ করে। আজকে সেই যুবকদের দ্বারা এই ইসলাম কলঙ্কিত হচ্ছে, সেই যুবকদের দ্বারা এই ইসলাম লাঞ্ছিত হচ্ছে। অথচ তারা জানে না যে আমরা নিজেকেই লাঞ্ছিত করছি, নিজেকে অপমানিত করছি। যে নিয়ামত পেয়েছি, যে নিয়ামতকে আমরা অপমানিত করছি, এইটা সম্পর্ক আমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে। শুধু অপেক্ষা করেন, শুধু অপেক্ষা করেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রদত্ত নিয়ামত, সেই ইসলামকে আমরা মানুষের সামনে ভালোভাবে তুলে ধরতে পারি না। আমাদের ব্যবহার আখলাকের কারণে সেই ইসলাম কলঙ্কিত হচ্ছে। সম্মানিত উপস্থিতিগণ, তারপরে নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন যে আমি তোমাদেরকে সবকিছুর সারমর্ম কি বলবো না, সবকিছু কল্যাণের মূল কি বলবো না? তখন বলা হয়, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী, আপনি অবশ্যই বলুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জিহ্বাকে ধরলেন, নিজের জিহ্বাকে ধরার পরে বললেন, কুফ আলাইকা হাযা, যে এই জিহ্বাকে তুমি তোমার নিয়ন্ত্রণে রাখো, এই জিহ্বাকে তুমি তোমার নিয়ন্ত্রণে রাখো। সেই মুআয বিন জাবাল তিনি বললেন, ইয়া নবী আল্লাহ, ওয়া ইন্না লামুআখাযুনা বিহি নাতাকাল্লামু বিমা নাতাকাল্লামু বিহি, যে হে আল্লাহর নবী, আমরা যে কথাগুলো বলি সেগুলো দ্বারাও কি আমরা পাকড়াও, আমাদের পাকড়াও হবে, আমরা জিজ্ঞাসিত হব। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাকিলাতকা উম্মুকা ইয়া মুআয, হে মুআয, তোমার মা হারিয়ে যাক। এটা একটা কথা, বাক্য আরবের। এই আল্লাহ নবী এইভাবে বললেন। তারপরে বললেন যে অধিকাংশ মানুষ তাদের মুখের ওপরে ভর করে, মুখের ওপরে ভর করে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, আর তার কারণ হবে তাদের জিহ্বা, তাদের ভাষা। তারা ভাষা দ্বারা অন্যকে কষ্ট দিবে, তারা ভাষা দ্বারা অন্যের সম্মান হানি করবে, তারা ভাষা দ্বারা অন্যের মাল হরণ করবে, তারা ভাষা দ্বারা অন্যের যা কষ্টের দিক রয়েছে সমস্ত কিছু করবে, আর এই কারণে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সম্মানিত উপস্থিতিগণ, অতএব এই জিহ্বা এটা হচ্ছে বড় বড় একটি সম্পদ। এটা যদি আপনি ভালো পথে ব্যবহার করেন তো এই জিহ্বার মাধ্যমে আপনি জান্নাতে যেতে পারেন। আর এটাকে যদি আপনি নিজের নিয়ন্ত্রণে না রাখেন, নিজের আওতায় না রাখেন, তাহলে কিন্তু এই জিহ্বার কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। সম্মানিত উপস্থিতিগণ, যখন মুসলিমদের ব্যবহার চরিত্রের দিকে দেখা যায়, বড় দুঃখ হয়, বড় আফসোস হয় যে আমাদের মুখে ভাষায় ইসলাম আছে, কিন্তু আমাদের ব্যবহার আখলাকে ইসলাম নেই। যে ইসলাম ছেড়ে গিয়েছেন প্র্যাকটিক্যাল ইসলাম, সেই প্র্যাকটিক্যাল ইসলাম আমাদের জীবনে নেই, শুধু মুখের উপরে রয়ে গেছে, শুধু বিশেষ বিশেষ জায়গায় রয়ে গেছে, মসজিদে রয়ে গেছে, মাদ্রাসায় রয়ে গেছে, বিশেষ সভায় রয়ে গেছে, কিন্তু আমাদের বাস্তব জীবনে সেই ইসলাম নাই। কিন্তু আপনাদেরকে বলি, একটি হাদিস শোনাবো, সেই হাদিস পড়তে গিয়েও শরীরে কম্পন চলে আসে, সেই হাদিস শুনতে গিয়েও শরীরে কম্পন চলে আসে যে আল্লাহ আমাদেরকে যাতে ওই দলের অন্তর্ভুক্ত না রাখে। সম্মানিত উপস্থিতিগণ, একটি হাদিসের মধ্যে বলেন, যারা শুধু শুধু কিছু ইবাদত তাদের মধ্যে পাওয়া যায়, নামাজ পড়ে, রোজা রাখে, সব কিছু করে, কিন্তু তাদের ব্যবহার আখলাক চরিত্রে সে ইসলামের দিক দেখা দেয় না, তাদের ব্যাপারে আল্লাহ নবী বলেন, আতাদরুনা মাল মুফলিস। আল্লাহ নবী একটি মাজমায় বসে আছেন, সভায় বসে আছেন, সাহাবীদেরকে জিজ্ঞাসা করেন যে হে আমার সাহাবারা, বলো মুফলিস কাদেরকে বলা হয়, অসহায় কাদেরকে বলা হয়, গরিব মুফলিস কারা? তো সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, আল মুফলিসু ফিনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতাআ, যে মুফলিস আমাদের মধ্যে ওই ব্যক্তি, গরিব অসহায় ব্যক্তি ওই ব্যক্তি যার নিকটে না পয়সা আছে, না টাকা আছে, না দিরহাম আছে, কোনো কিছুই নেই, নিঃস্ব ব্যক্তি, সেই হচ্ছে মুফলিস ব্যক্তি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভালো করে হাদিসটি শুনবেন। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে না, মুফলিস তাকে বলা হয় না। তিনি বলেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামা বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ওয়া ইয়াতি কদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মাল হাযা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মুফলিস ওই ব্যক্তি, যে ব্যক্তি হাসরের মাঠে সালাত নিয়ে আসবে, যাকাত নিয়ে আসবে, সিয়াম নিয়ে আসবে, আরো ইবাদত করে থাকবে, কিন্তু সে কি করে থাকবে? ওয়ায়াতি কদ শাতামা হাযা, কাউকে সে গালি দিয়ে থাকবে, ওয়া কাযাফা হাযা, কারো উপরে মিথ্যা অপবাদ লাগিয়ে থাকবে, ওয়া আকালা মাল হাযা, কারো মাল সম্পদ হরণ করে থাকবে, ওয়া সাফাকা দামা হাযা, কারো খুন করে থাকবে, কারো হত্যা করে থাকবে, ওয়া দারাবা হাযা, কাউকে প্রহার করে থাকবে, শক্তির দাপটে, বংশের দাপটে, নেতৃত্বের দাপটে যারা দুর্বল রয়েছে তাদের উপরে জুলুম করে থাকবে। ফলে কি হবে? ভালো করে শুনুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ফায়ুতা হাযা মিন হাসানাতিহি, ওয়া হাযা মিন হাসানাতিহি, যে ব্যক্তি এইভাবে জুলুম করেছে, কাউকে গালি দিয়েছে, কারো উপরে অন্যায় করেছে, কারো উপরে জুলুম করেছে, তার নেকি যার উপরে সে জুলুম করেছে তাকে দিয়ে দেওয়া হবে। যখন নেকি ফুরিয়ে যাবে তখন বলা হবে তোমার নেকি কোথায়? তখন তার নেকি কিছু থাকবে না। তখন যার উপরে সে জুলুম করে থাকবে তার গুনাহ তার উপরে চাপিয়ে দেওয়া হবে এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহু আকবার। একবার ভেবে দেখুন, চিন্তা করে দেখুন, যেটি নামাজ, যেটি ইসলামের স্তম্ভ, যাকাত বলেন, সিয়াম বলেন, হজ বলেন, সালাত বলেন, এগুলো হচ্ছে ইসলামের স্তম্ভ। যদি আমরা সালাত আদায় করে থাকি, যাকাত দিয়ে থাকি, সিয়াম সাধনা করে থাকি, আর আমাদের আখলাক চরিত্র ঠিক না থাকে, আমরা কারো উপর অন্যায় করে থাকি, কারো মাল হরণ করে থাকি, প্রতিবেশীকে দুঃখ দিয়ে থাকি, যারা দুর্বল রয়েছে তাদের উপরে জুলুম করে থাকি, তা আমি আপনি এই সিয়াম যাকাত নিয়ে পার হতে পারবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস অনুযায়ী এক এক একটি জিনিসের হিসাব নেওয়া হবে এবং যদি এরকম হয় তো আমরা শেষ পর্যন্ত জাহান্নামে চলে যাব। আল্লাহ আমাদের হেফাজত করুন। সম্মানিত উপস্থিতিগণ, এর মানে এটা নয় যে আপনি নামাজ থেকে, সালাত থেকে, হজ থেকে দূর থাকবেন আর ভাববেন যে না আমি এগুলো করব না। না, এটা নয়। আপনি ইবাদত করবেন, এটা জরুরি, কিন্তু ইবাদত করার সাথে সাথে আপনার যে ইসলামের যে ছবি আপনার আখলাকের উপরে পড়া উচিত, আপনার প্র্যাকটিক্যাল জীবনের উপরে পড়া উচিত, সেটা দেখা হবে, সেটা দেখতে হবে, সেটা নিয়ে পর্যালোচনা করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে প্রকৃত ইসলামকে বাস্তবায়ন করার তৌফিক দান করো। হে আল্লাহ আমরা যেন প্রকৃত মুসলিম হতে পারি, হে আল্লাহ আমরা যেন এমন মুসলিম হতে পারি যে যাতে হাসরের মাঠে আমার মুসলিম ভাই, আমার মুসলিম আত্মীয় স্বজন তারা যেন আরো আমাদের পক্ষে ভালো সাক্ষী দেয়, ভালো কথা বলে। আল্লাহ তাআলা সার্বিকভাবে আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।